অ আ হ্রস্ব ই দীর্ঘ ই হ্রস্ব উ দীর্ঘ ঊ ঋ এ ঐ ও ঔ। ছোট্ট বন্ধুরা, আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ। চলো শুরু করি। অ আ হ্রস্ব ই দীর্ঘ ই হ্রস্ব উ দীর্ঘ ঊ ঋ এ ঐ ও ঔ। চলো আবার পড়ি। অ আ হ্রস্ব ই দীর্ঘ ই অ আ হ্রস্ব ই দীর্ঘ ই হ্রস্ব উ দীর্ঘ ঊ ঋ হ্রস্ব উ দীর্ঘ ঊ ঋ এ ঐ ও ঔ এ ঐ ও ঔ। অ আ হ্রস্ব ই দীর্ঘ ই হ্রস্ব উ দীর্ঘ ঊ ঋ এ ঐ ও ঔ। অ আ হ্রস্ব ই দীর্ঘ ই হ্রস্ব উ দীর্ঘ ঊ ঋ এ ঐ ও ঔ। চলো আবার পড়ি। অ আ হ্রস্ব ই দীর্ঘ ই হ্রস্ব উ দীর্ঘ ঊ ঋ এ ঐ ও ঔ। চলো আবার পড়ি। অ আ হ্রস্ব ই দীর্ঘ ই অ আ হ্রস্ব ই দীর্ঘ ই হ্রস্ব উ দীর্ঘ ঊ ঋ হ্রস্ব উ দীর্ঘ ঊ ঋ এ ঐ ও ঔ এ ঐ ও ঔ। অ আ হ্রস্ব ই দীর্ঘ ই হ্রস্ব উ দীর্ঘ ঊ ঋ এ ঐ ও ঔ। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করো। টাটা।